ও বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজ এ বন্ধুরা দুপুরে গরু বাছুর যে মাঠে চড়ছে সেই দৃশ্যটা তোমাদের সামনে শেয়ার করতে চলে আসলাম। তাই ভিডিওটা পজ না করে পুরো দেখো এবং তোমরা যদি এইরকম ভিডিও পেতে যাও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। দেখতে পাচ্ছ বন্ধুরা যে ফাইনালি চলে আসলাম আমরা যে গাভীগুলো মাঠে চড়ছে সেগুলো দৃশ্য তুলে ধরতে। দেখতে পাচ্ছ দূরে গাভীগুলো সব চড়ছে, একদম দূরেও চলে গেছে অনেকজনা। দেখতে পাচ্ছ মাঠের ওই প্রান্তে চলে গেছে, দেখতে পাচ্ছ এই প্রান্তে কিছু চড়ছে। বন্ধুরা মাঠটা তো বিরাট বড়, সব চারিদিকে চড়ছে, ওইদিকেও চড়ছে। দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ এদিক ওদিক সবাই চড়ছে, সেটা দৃশ্য যতটা পাচ্ছি শেয়ার করছি। দেখতে পাচ্ছ চড়তে চড়তে এবার চলে যাচ্ছে। এর পাশাপাশি এই বাচ্চাগুলো বেশিরভাগই এখানে আছে, বাচ্চাগুলো আছে এবং ধারে একটা রেখে দিয়েছে যাতে এগুলো এখানে চড়ে, অল্প ঘাসেই তাদের পেট ভরে যাবে বলে। ঠিক আছে, এবার আমাকে যেটা দিয়েছে, আমাকে ওই দিক পাটটা দিয়েছে, ওই দিকের পাটটা আমি যাচ্ছি। এদিকে লোক আছে, সিনি ঘরে গেছে তো ঘরে থাক। চলো আমাকে যে পাটটা দিয়েছে সেই পাটটা আমি চলো চড়াই এবার, ঠিক আছে। দেখতে পাচ্ছ আমি চলে এসেছি বলে ওরা চলে আসছে আমার পেছু পেছু আসতে থাক, আমি দেখাচ্ছি ওদের মজা। চলো এইগুলোকে সামলাই। এখানে দেখতে পাচ্ছ যে ছাটগুলো সেগুলো এখানে আছে। এগুলো বন্ধুরা অন্য ফার্মের গরু তো, এরা এখানে আমাকে চড়ার জন্য বিকেলে দায়িত্ব দেয়। দেখতে পাচ্ছ ফটফট ফটফট করে হাঁটটা যাচ্ছে, দেখতে পাচ্ছ আবারও এ হাঁটা জুটেছে, সবাই হাঁটা জুটছে এবং সুন্দরভাবে খাবার খাচ্ছে। এবং কিছু পার্শ্ববর্তী লোকেরও গরু আছে, তারাও এখানে চড়ছে। সবাই বেসিক্যালি সুন্দরভাবে চড়ছে এবং খাচ্ছে। বন্ধুরা এভাবে করে খেতে ওরা খেতে থাক। তোমার সাথে আবার নেক্সট ভিডিও দেখাবে। সে পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, চলো বাই বাই।